আমার মা সবার মা, জয় মা bolla.
এখানে চলছে মায়ের রং।
কি হয় প্রতিবার মায়ের মা সেজে ওঠে আর ঠাকুর মশাই হচ্ছে মাকে আহ্বান জানিয়ে নিজের ঘরে বেঁধে রাখে। Hey what's up guys, welcome to another new video. তো চলে এসেছি ঠিক সেই জায়গাটায়, যে জায়গাটায় তোমরা দেখার জন্য অপেক্ষা করেছিলে যে মায়ের রং কতটা কমপ্লিট হয়েছে। প্রায় মায়ের রং প্রায় কমপ্লিট, আমরা সেখানেই চলে এসেছি। এই যে সামনেই মা আছে, মায়ের মন্দিরের সামনে যাবো ভেতরে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। তো চলো একদম মন্দিরের সামনে আছি, তো চলো দেখতে থাকো। এই যে মা প্রতিমা এতটা কমপ্লিট হয়েছে, আহ মোটামুটি চক্ষু চক্ষুদান হয়ে যাবে কালকে। আর এই দাদা বানাচ্ছে ঠাকুর, তাই তো? আচ্ছা, আর এই মায়ের মন্দির কতটা এতটা সাজানো হয়েছে। তো চলো অনেকটা কমপ্লিট, অনেকটা। এখানে জয়জিৎ ভিডিও করছে আর প্রায় কমপ্লিট। নিচে শিবের চুলের রঙও কমপ্লিট, ওখানে রং চলছে, রঙের কাজ। আর ব্যাস মাকে যা লাগছে, যা লাগছে মাকে দুর্দান্ত, ঠিক আছে, দুর্দান্ত লাগছে মাকে। পুরোটা একবার দেখিয়ে দিলাম মাকে ওয়াইড অ্যাঙ্গেলে, দুর্দান্ত লাগছে মাকে।
এখানে চলছে মায়ের রং ফুল স্পিডে, আর মাত্র একদিনের অপেক্ষা। মহাদেবের মালা তৈরি হচ্ছে, রুদ্রাক্ষের মালা। জয় মা bolla, জয় মা।
হচ্ছে সেই দাদা। দাদা তোমার নাম?
হিমাংশু মহন্ত,
হিমাংশু মহন্ত। কোথায় বাড়ি?
বালুরঘাট থেকে ভেতরে গ্রামে বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ এবার একটু বলো এই মায়ের ব্যাপারে। তুমি তো তোমার হাতে তৈরি হয় প্রতিবার মায়ের মা সেজে ওঠে আর ঠাকুর মশাই হচ্ছে মাকে আহ্বান জানিয়ে নিজের ঘরে বেঁধে রাখেন, আর তুমি হচ্ছে মাকে এনে ঠাকুর মশাই হাতে তুলে দাও যে নিয়ে নিন। তো যাই হোক, এবার তুমি বলো এই মায়ের ব্যাপারে যে তুমি প্রতিবার রং করো, কি মহিমা তুমি বুঝতে পারো, সবার তো একটা আলাদা আলাদা ব্যাপার।
হ্যাঁ, মায়ের তো অপার মহিমা, সবার, আমার মা সবারই মা, তো একই কথা সবার।
আচ্ছা, আর কবে কিভাবে কি শুরু হয় এটা যদি একটু আমাদেরকে ডিটেলস বলো।
এটা দশমীর পরে শুক্রবারে কাঠামোটা জলে থেকে, তারপরে শুক্রবারে মায়ের কাঠাম জলে মন্দিরের মধ্যে প্রবেশ করা হয়, তারপর থেকে কাজ চালু হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আর তো একদিন মায়ের পুজো শেষ, রাত পেরোলেই মায়ের পুজো।
হ্যাঁ,
তো চক্ষুদান কি কালকে সকালে?
কালকে চক্ষুদান কালকে বারোটার সময় হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কিছু বলার আছে তোমার মায়ের ব্যাপারে?
না, কালকে মা আর কি বলবো, মা তো মাই।
ধন্যবাদ দাদা। তো এই ছোট্ট একটা আপডেট ছিল আজকের এই ভিডিওটা। চলো তো আজকের ভিডিওটা এই অবধি ছিল। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো আর চ্যানেলে জুড়ে থেকো bollakali আরও আপডেট, আরও ভিডিও দেখার জন্য। শর্টস ফর্টস সব কিছু ফেসবুকে জয়েন হয়ে যাও, ফেসবুকে ফলো করে নিও Vromon Sondhane পেজ। তো সবাই ভালো থেকো। আমার মা সবার মা, জয় মা bolla.